সমবায় সমিতির নির্বাচনে ৪৪টি আসনের মধ্যে সবকটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার চিলাডাঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতির। জানা গেছে, এই সমিতির নির্বাচন ছিল আগামী ১৭ই মার্চ। তার জন্য শনিবার ছিল এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। কিন্তু এদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছাড়া ৪৪টি আসনে অন্য কোনো দল বা তাদের সমর্থিত কেউ কোনো প্রার্থী দিতে পারেনি। এর ফলে সবকটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল। আর এরপরই সবুজ আবির নিয়ে মেতে ওঠেন পুরশুড়া ব্লক তৃণমূল সভাপতি যশবন্ত ঘোষ, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। যদিও বিজেপির দাবি, সমস্ত বিরোধী দলকে অন্ধকারে রেখে এই সমবায় নির্বাচন করা হয়েছে। কবে কখন কিভাবে নির্বাচন হলো বিরোধীরা তা জানতেই পারেনি।
চিলাডাঙ্গি সমবায় সমিতির ভোটে জিতল কে? চিলাডাঙ্গি সমবায় সমিতির ভোটে জিতল কে? বন্দে মাতরম। ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। চিলাডাঙ্গি সমবায় সমিতির ভোটে জিতল কে? চিলাডাঙ্গি সমবায় সমিতির ভোটে জিতল কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চিলাডাঙ্গি সমবায় নির্বাচনে জিতল কে? এই চিলাডাঙ্গি সমবায় নির্বাচনে জিতল কে?
দেখুন, বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় বলতে এখানে এটা কোর্টের একটা এখানে অর্ডার ছিল এবং এখানে 144 ধারা জারি করা হয়েছিল যাতে বিরোধী পক্ষ নমিনেশন ফাইল করতে পারে এবং সেই মতোই এখানে টোটাল যা পরিস্থিতি ছিল, যে কোনো দল এসে এখানে নমিনেশন ফাইল করার সুযোগ পেয়েছিল। কিন্তু এখানে বিরোধী দল যারা আছে, আমাদের বিধায়ক থেকে আরম্ভ করে বিমান ঘোষ, ওনারা তাদের হাজারো চেষ্টা করেছেন, কিন্তু এখানে প্রতিনিধি দিতে পারেনি। অর্থাৎ বিধায়ক তার পায়ের নিচের মাটি আস্তে আস্তে যে হালকা হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন।
বিধায়ক আছেন মানে পুরশুড়া।
তো আমি কেন বলবো, আপনারা সাংবাদিক আছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, আপনারা দেখতে পাচ্ছেন। যদি সেটা শক্তিশালী হতো, পায়ের তলার মাটি যদি না হারাতো, তাহলে এখানে নমিনেশন ফাইল করতো তো, তাহলে জিততো, ভোট হতো। কিন্তু তারা সেই জায়গাটা করতে পারছে না। এখানে যারা এই সমবায় নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, তারা এই মার্কেটের এবং বিভিন্ন সমাজের বিভিন্নভাবে মানে সমাজসেবী হিসাবে আমরা সকলকেই জানি। অর্থাৎ তাদের কাছে যেহেতু বিজেপি দল ধরাশায়ী হয়ে যাবে, তার জন্যই তারা কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি।
আসন্ন লোকসভা
দীর্ঘদিন সমবায় নির্বাচন হয়নি। আমাদের বহু প্রতীক্ষিত, বহু আশার আজকে সমবায় নির্বাচনের নমিনেশন দাখিল করার শেষ দিন। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডেলিগেট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, বিরোধী দল বা অন্য কেউ এখানে নমিনেশন করেনি, তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি। আমাদের 44 জন প্রার্থী, মহিলা, পুরুষ, শিডিউল কাস্ট মিলিয়ে আমাদের 44 জন প্রার্থী আমাদের এই সমবায় সমিতির, আমরা 44 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কমলকৃষ্ণ পান্ডা।
আপনার
প্রার্থী ছিলেন?
আমি বর্তমানে প্রার্থী।
কবে কমিটির নির্বাচন কবে হবে?
কমিটির নির্বাচন এখন এক মাস দেরি আছে, যেহেতু নির্বাচনের একটা দিন ঠিক হয়েছিল, 17ই মার্চ নির্বাচনের দিন ঠিক হয়েছিল। যেহেতু নির্বাচন হচ্ছে না, আর এরপরে অফিস বিয়ারার নির্বাচন 17ই মার্চের পরে একটা সরকারি নিয়মে নির্দিষ্ট তারিখে হয়। আবার নির্বাচন দপ্তর, পশ্চিমবঙ্গ সমবায় নির্বাচন দপ্তর সেই দিনক্ষণ ঠিক করবেন। আমি যতদূর জানি নির্বাচনের পর 17ই মার্চের পর 45 দিন পর পোর্টফোলিও নির্বাচন আবার প্রশাসনের তরফ থেকে, মানে সমবায় দপ্তরের তরফ থেকে আবার ঘোষণা করা হবে। আমাদের ততদিন অপেক্ষা করতে হবে।
আপনার নাম?
কমলকৃষ্ণ পান্ডা।
চিলাডাঙ্গি সমবায় নির্বাচন এটা মামাটি মানুষের সরকারের জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প এবং উন্নয়নে মানুষ সাড়া দিয়ে এই যে সমবায় নির্বাচন হলো, 44 জন ডেলিগেট প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে। বিরোধী দল সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি। আমি ভেবেছিলাম যে বিরোধী দল সংসদীয় গণতন্ত্রে তারা অংশগ্রহণ করুক এবং অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হোক, কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতার রাস্তা থেকে সরে গিয়ে, কারণ সামনে লোকসভার নির্বাচন, তো সেই নির্বাচনে যদি বাংলার মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষকে যে বিভিন্ন প্রকল্পে মানুষের পাশে দাঁড়িয়েছে, তার ফলে তারা পিছু হটেছে। সেই কারণেই তারা এই প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছে। এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ যেখানে পুলিশ প্রশাসন সর্বতোভাবে যাতে বিরোধী দল নমিনেশন ফাইল করতে পারে তার জন্য সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমরাও চাই সেটা। আমরা পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকার মানুষজনকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা রেখে এই নির্বাচনে আমাদের 44 জন প্রার্থীকেই জয়যুক্ত করেছে।
লোকসভা নির্বাচনের আগে এই যে আপনাদের জয় সমবায় সমিতিতে, এটা কি আগামী দিনে আপনাদের কর্মীদের, সমর্থকদের বাড়তি অক্সিজেন যোগাবে?
অবশ্যই। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখনও মানুষের পাশে ছিলেন, আর 2011 সালে ক্ষমতায় আসার পর তিনি রং না দেখে প্রত্যেকটা মানুষের পাশেই আছেন। এটাই তার প্রতিফলন ঘটল এই সমবায় নির্বাচনে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী লোকসভা নির্বাচনে চিলেডাঙ্গি অঞ্চল যে জোয়ার, যে জনজোয়ার সৃষ্টি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, এই অঞ্চলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, এখানে খোকন মল্লিক আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, নন্দবাবু থেকে শুরু করে যারা নির্বাচিত হয়েছেন তারা মানুষের পাশে থেকে আরও কাজ করার সুযোগটা পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন মানুষের পাশে থাকার জন্য, সেই আশীর্বাদ এলাকার মানুষ দিয়েছে। অতএব আমার দৃঢ় বিশ্বাস, আগামী লোকসভা নির্বাচনে শুধু চিলেডাঙ্গি অঞ্চল নয়, এই নির্বাচনের ফলাফলে গোটা পুরশুড়া ব্লক মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবে।
আপনার নাম?
আমার নাম যশবন্ত ঘোষ, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।